নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো রোমা রায়ের ব্লগে তোমাদের সকলকে welcome. Good morning দিয়ে আমাদের সকালটা শুরু হলো। আমার ভাস্তা ভাস্তি আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। আমি হলাম ক্যামেরাম্যান আর আমার ভাস্তা ভাস্তি হচ্ছে আমার মেয়েকে নিয়ে বাইরে যাবে মর্নিং ওয়াক করতে, মানে হাঁটাহাঁটি করতে।
কি লাঠিটা নিয়েছো কেন? কাকে মারবি? কেন মারবি? দাদাকে।
মর্নিং ওয়াক করে চলে আসছে বাড়িতে। বাড়িতে এসে তারা ভাস্তা ভাস্তি আমার ব্রাশ করছে। মৃন্ময় আর টুইঙ্কেল এখন কুলকুচি করছে, কুলুকুচি কুলুকুচি করে মুখ পা ধুয়ে নিচ্ছে। ধুয়ে টুয়ে নিয়ে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব। তো আমাদের ব্রেকফাস্টে রয়েছে এক কাপ চা আর মুড়ি। চা মুড়ি খেতে খুবই ভালো লাগে সকালবেলা, তাই বসে পড়েছি চা আর মুড়ি নিয়ে। তো আমাদের ব্রেকফাস্টটা আজকে কমপ্লিট হচ্ছে চা আর মুড়ি দিয়ে। তো চাটা খাওয়া হয়ে গেলে আমরা চা খাওয়া কমপ্লিট এবং এবার, এবার আমার ভাস্তা ভাস্তির পরীক্ষা, আজকে পরীক্ষা আছে, তাই তারা বই নিয়ে বসে পড়েছে। তার মাঝখানে আমার মেয়েও ঢুকে পড়েছে। আমার মেয়ে কলম পেন্সিল নিয়ে যা অবস্থা করছে, ফিশ আঁকতেছে, কি আঁকতেছে কিছু তো আঁকতে পারে না, ডিমা আঁকছে।
কি তুমি কি আঁকছো? কে রেখেছো? দাদা আছে।
সো তো এইভাবে আমাদের আজকের এই সকালটা কাটছে বন্ধুরা।
তুমি আঁকা এখনো শিখোনি তাই না নিক্কি? তুমি শুধু শিখতে। এই যে নিকি, আমরা রেডি বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমরা কিছুক্ষণ পরেই চলে যাব। এদিকে আসো। এই যে আমার ভাস্তা,
আসলে তোমায় আনন্দ দেয়।
ভাস্তার জামা, আমার জামা দেখো এখন একই রকম হয়ে গেছে কালার।
আমার
তো আমার মাও রেডি হয়ে গেছে। আমার মা আজকে সুন্দরভাবে সাজুগুজু করেছে। আমার মাকে আজকে খুবই সুন্দর লাগছে, মানে খুবই আনন্দ লাগছে আমারও। আমার মা সাজুগুজু করছে। আমার মা আমার কাছে অনেক দামি, অনেক দামি, অনেক দামি। এত দামি কি করে বলে বোঝাবো বন্ধুরা। আমার মাকে আমি অনেক অনেক বেশি ভালোবাসি। সো মায়ের অনেক দিনের ইচ্ছে তার একটা ছবি সুন্দর করে বেঁধে রাখবে, উঠে সুন্দর করে বাঁধাই করে রেখে রাখবে। সো তার জন্য মা বলছে আজকে সাজুগুজু করছে যে আমার একটা ছবি তুলে নে, তাই তার মনের ইচ্ছাটা পূরণ করার জন্যই আজকে মা আমার সাজুগুজু করেছে। তাই আমি তার একটু শ্যুট নিয়ে নেব, ফটোশ্যুট ফটোশ্যুট করছি। আমি ক্যামেরাম্যান, আমার মায়ের ক্যামেরাম্যান হলাম আমি। আমার মা পোজ দিবে আর আমি আমার মার মানে ছবিটা নেব আর কি।
চলো চলো আসো আসো এদিকে।
এটা আমার নাতনি, আমার ছোট্ট নাতনি, বিশাল বড় চাকরি করবে আমার নাতনি ভাগ্যবতী।
বাপ্পাদা চলে যাচ্ছে। নিকির এটা স্মৃতি হয়ে থাকবে। নিকির দিদার কোলে বসে আছে, ওদিকে যাও।
দাঁড়িয়ে থাক,
তুই ওখানে দাঁড়া।
সবাই দাঁড়িয়ে।
মীরের পিছনটা এভাবে উঠাই। মীর আবার পিছনটা আবার বাড়ায় দিচ্ছে।
এই যে আমাদের ফুল, আমাদের নাতনি দেখতেছে কত সুন্দর।
লাগতেছে বলো না, বলো এগুলো ফুল কাদের?
তো আমাদের ভিডিও শুট এখন কমপ্লিট। আমার মা এখন যাচ্ছে ঘরে জিনিসপত্র রাখতে, আর আমরাও এখন চলে যাব একটু পরে বাড়ি।
ঘরে
আমাদের ফটোশুট কমপ্লিট। এখন এই যে আমরা চলে যাব, নিকির বাবা আসবে, তারপরে আমরা চলে যাব বাড়িতে। টাটা করে দাও। তো বন্ধুরা আমরা এখন আমাদের মায়ের বাড়ি থেকে চলে যাচ্ছি বাড়ি, চলে যাচ্ছি বাড়ি।
হাসি খুশি চলে যাচ্ছে, মাকে ছেড়ে।
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
ওই যে আমার বৌদি বের হইলো।
বৌদিটা হারকিউলিস।
মন দিয়ে দিবি মির, ঠিক আছে? তো আমাদের বাড়ির সিম নিয়ে যাব আমরা বাড়ি। এই যে আমার মা ছিটতেছে সিম, এগুলো সব আমাদের স্মৃতি হয়ে থাকবে।
আমি সিঁড়ি দিচ্ছি আমার জামাই, আমার নাতনি, আমার বিয়াই, আমার বিয়ানি, এগুলা খাবে। হ্যাঁ, তাই আমি দিচ্ছি।
তো এখন বাড়ি যাওয়ার পালা, চলে যাব বাড়িতে।
খুশকি।
খুবই দুঃখ লাগতেছে, খুবই কষ্ট লাগতেছে, কি করবো বলো বন্ধুরা। তবুও তো বাপের বাড়িতে বাড়ি চলেই আসতে হবে, কারণ নারীর কোনো বাড়ি নেই, বাড়ি নেই, যেখানে যাব সেখানেই বাড়ি। তো চলে আসতে হচ্ছে বাড়িতে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই।